হ্যালো।
হ্যাঁ নমস্কার দাদা।
হ্যাঁ, ওকে।
বলছি দাদা, আমাদের এই সার্বজনীন দুর্গোৎসব থেকে কমিটি মেম্বার থেকে আমি ফোন করেছি, ঠিক আছে?
হ্যাঁ
ঘাটাল ঘাটাল থেকে ফোন করছি আর কি, নামটা না বললে আপনি জানতে পারবেন না।
হ্যাঁ
হ্যাঁ দাদা, বলছি আমাদের এবছর বুঝতে পারছেন একটা নতুন উদ্যোগের জন্য আপনাকে ফোন করা হয়েছে। আপনি আগে শুনতাম নাকি গান টান করতেন, তো আপনার কাছে একটা পুরনো গিটার আছে, সত্যি কি না?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ দাদা, বলছি ওই গিটারটা আমাদেরকে কিছু দিনের জন্য দেবেন?
কেন?
হ্যাঁ বলছি আপনি এখন তো গান টান করেন না?
না, এখন করি না।
হ্যাঁ গান টান আপনি কি, আপনার কি গলা একবারই খারাপ? আপনি গান টান করেন না কেন, কারণটা কি?
তো আমি কারণটা আপনাকে কেন বলতে হবে? আপনার কি দরকার সেটা বলুন না।
হ্যাঁ হ্যাঁ বলছি, হ্যাঁ দাদা বলছি ওই ঘাটাল থেকে ফোন করেছিলাম সার্বজনীন দুর্গোৎসব থেকে।
আমি
প্রতি বছর নয় এবছর, আগের বছর যেরকম আমরা টোটো দিয়ে প্যান্ডেল বানিয়েছিলাম, ঠিক আছে? টোটো দিয়ে প্যান্ডেল বানিয়েছিলাম, পুরনো টোটোগুলোকে একসাথে জড়ো করে তাদের মালিকের সাথে কথা বলে আমরা টোটোগুলো নিয়েছিলাম। তারপরে প্যান্ডেলটা কিছুদিন থাকার পর পুজো শেষ হয়ে যাওয়ার পর দিয়েও দিয়েছিলাম। তো এরকমই এবছর আমরা করতে চাইছি নতুন ইউনিকভাবে, যে গিটার দিয়ে প্যান্ডেল বানাবো, বুঝতে পারছেন? তো গিটারগুলো আপনার কাছে পুরোনো একটা গিটার আছে, ওইটা যদি আমাদেরকে দেন, মিনিমাম অর্ধেকটা কমপ্লিট হয়ে গিয়েছে, তো পিছন দিকটা একটু বাকি আছে।
হ্যাঁ।
পিছন দিকে গিটারটা ওইটা কিছু মানে এখনও পর্যন্ত জড়ো করতে কিছু পারিনি, সামান্য কিছু জড়ো করা হয়েছে, আর কয়েকটা মিনিমাম লাগবে, ঠিক আছে? সাময়িক কিছুর জন্য আপনাকে ফোন করলাম। আপনি যদি ওই গিটারটা দেন তাহলে আমাদের পিছনের সাইডে কাজে লাগবে, বুঝতে পারছেন? এটার জন্যই আপনাকে ফোন করা। আপনি গান টান করেন না তো, তাই বললাম যে হয়তো আপনার পড়ে আছে, বুঝতে পারছেন? যদি কিছু দিনের জন্য দেন আমাদের খুবই উপকার হয় দাদা, বুঝতে পারছেন? তো এটা একটু ভেবে দেখবেন। আমাদের গিটারটা তাহলে কবে আনতে যাবো একটু বলবেন?
হুম, না বুঝতে পারছি। আপনাকে আমার নাম্বারটা কে দিল?
আমাকে আমাকে নাম্বার দিলে একজন আপনারই একটা কী বলবো, নিজের আপ্রাণ মানে প্রাণের চেয়েও প্রিয় একটা আপনার বন্ধু, ঠিক আছে?
কে?
ফটিক, ফটিক,
ফটিক কে?
ওই ইয়ে সঞ্জয়ের ভাই।
কে সঞ্জয়?
আরে মমিতার ভাই, মমিতার ভাই সঞ্জয়।
আরে সঞ্জয়কে চিনি না, মৌমিতাকে কি করে চিনবো আমি?
আরে রতনের দিদি মমিতা।
কে রতন, কে মৌমিতা, তুমি কে বলছো সেটা বলো তো।
আরে অরুণের ছেলে রতন।
আরে ভাই, তুমি কি ফাজলামি করে ফোনটা করেছো আমাকে?
না না ফাজলামি কেন, রতনকে আপনি চিনবেন না? অরুণের ছেলে।
আমি ডাইরেক্ট কথা জিজ্ঞাসা করছি, রতনের ভাই, মৌমিতার বোন, এইসব কি? ডাইরেক্ট বলো, কার থেকে নাম্বার পেয়েছো তুমি?
ওই তো বললাম ফটিক, আপনার প্রাণের চেয়ে প্রিয় বন্ধু বলছিল যে হ্যাঁ ও আমার প্রাণের চেয়ে প্রিয়, ঠিক আছে? গার্লফ্রেন্ডের চেয়েও আপনি নাকি বড় কিছু আপনার, মানে ওর। তো ফটিক নাম্বারটা দিল দাদা। তো ও বলছিল নাকি যে আপনি একটা স্টেজে গান করতে এসেছেন, যে গলাটা আপনার এতই খারাপ, সবাই মানে যারা দর্শকগুলো ছিল তারা সব জুতো ছুঁড়ে আপনাকে মেরেছে, এটি বলছিল। তো দাদা এটা, হ্যালো,
আরে কে কে এসব উল্টাপাল্টা কে বলছে তোমাকে?
ফটিক ফটিক
ফটিকটাকে ফটিক ফটিক করছে তখন থেকে।
ফটিক, ওই তো বললাম রতনের ভাইপো,
আরে ভাই আমি ফটিককে চিনি না, রতন কি করে আমি চিনবো? রতনকে রতন ভাইপো বলছে।
কাজলের দিদি, দিদির ছেলে রতন।
তুমি কে বলছো বলো তো? তোর নাম?
আমি আমি বিস্ময় বিস্ময় বিস্ময়। হ্যালো,
তোমার দরকারটা কি? তখন থেকে
আমার দরকার দাদা, আমার ওই গিটারটি আমার দরকার, বুঝতে পারছেন? কিছু দিনের জন্য, তাও আবার সাময়িক। ওই দুর্গাপুজো বুঝতে পারছেন, বাঙালির একটা শ্রেষ্ঠতম পূজা, বুঝতে পারছেন? সবার আবেগ, একটা বাঙালির আবেগ। তো এই দিন আমরা ইউনিক করার চেষ্টা করছি, বুঝতে পারছেন? আগের বছর টোটো দিয়ে প্যান্ডেল করেছিলাম, বুঝতে পারছেন?
টোটো দিয়ে প্যান্ডেল হয়? পাগল
হ্যাঁ, টোটো দিয়ে করেছিলাম, আগের বছর করেছিলাম।
তো দেখাও তুমি কেমন টোটো দিয়ে প্যান্ডেল আছে, কোন জায়গায় দেখেছি আমি।
না না, আপনারা দেখতে পাবেন না, বুঝতে পারছেন? আমরা সোশ্যাল মিডিয়ায় তো ছাড়ি না এসব। আর আমাদের ছবি টবি তোলাও আমাদের একটা বারণ আছে, একটা মাইক আছে তো, যে আমরা ছবি টবি কাউকে তুলতে দিই না। আমাদের নিজেদের মনোরঞ্জনের জন্য এগুলো করা হয় দাদা, ঠিক আছে? আপনার গিটারটা দিবেন, আপনি তো গান টান করেন না, জুতো খান এইসব খান, ঠিক আছে, পাবলিকের ওইসব গান আপনার পছন্দ করে না, ওটার জন্য দাদা।
উল্টো উল্টো কথা বলিস না, ঠিক আছে?
দাদা আপনি তুই তাকারি দাদা, ভদ্রভাবে একটু কথা বলুন, ভদ্র পরিবারের ছেলে আমি।
তুমি তো তাহলে কিরকম বলছো তুমি?
দাদা ফটিক দিয়েছে নাম্বারটা, দাদা ফটিক তো ভালো ছেলে, আপনার কথাগুলো এরকম অসভ্যতামি কেন?